আসসালামু আলাইকুম। আমার মনে হয় সবাই ভালো আছেন, কিন্তু বন্ধুরা আমি ভালো নাই। আজকে এক বুক দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আসলে কিছু কথা আপনাদের সামনে বলতে আসছি। কি নিয়ে, কোন বিষয়ে কি নিয়ে বলবো সেটা তো আপনারা ধারণা করতেই পারছেন। আমার ফ্রেমের সামনে যে বিশাল দেহি হাতির মতো গরুটাকে দেখতে পারতেছেন, ও হচ্ছে পাবনার সুলতান সোলেমান। যে গরুটা দুই হাজার চব্বিশ কুরবানিদের জন্য আমি প্রস্তুত করেছিলাম। তো আলটিমেটলি ওকে বিক্রি করতে হবে, একটা ন্যায্য দামও আমি ঠিক করেছি, কারণ এত বড় শরীরের, এত বড় দেহের একটা গরুর দাম এত কম দাম আসলে কেউ চায় না। আমি চাইছি, তারপরেও আমি আশানুরূপ রেজাল্ট পাচ্ছি না। ভাই আমি এখন বিপদে আছি ভাই, সত্য কথা বলতে। বিশ কোটি মানুষ আমাদের এই বাংলাদেশে, বিশ কোটি। আমার তো বিশ কোটি মানুষের দরকার নাই, আমার জাস্ট একটা মানুষের দরকার, একজন, যে একটা ভাই আমার দিকে একটু তাকাবে, আমার পরিবারটাকে রক্ষা করবে। আজকে আমি গরু সম্পর্কে কিছুই বলবো না, গরু সম্পর্কে অনেক বলেছি, বলার আর কিচ্ছু নাই। তেরোশো কেজি ওজনের গরু, উচ্চতায় ছয় ফিট, লম্বায় নয় ফিট, বের আছে নয় ফিটের মতো, ওজন আছে তেরোশো কেজির আশেপাশে, ফিতা দিয়ে মাপা উনিশ বিশ হতে পারে। দাম চাইছি মাত্র দশ লাখ টাকা, তারপরেও আমি আশানুরূপ রেজাল্ট পাচ্ছি না। আমি খুব হতাশার মধ্যে দিয়ে যাচ্ছি এই পুরো একটা মাস। আমি আমার এই গরুটাকে ন্যায্য মূল্যে বিক্রি করার প্রচুর চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমাকে একটু দেখবেন ভাই। বিশ কোটি মানুষ বাংলাদেশে, তার মধ্যে একটা ভাই যদি একটু আমার দিকে দৃষ্টি দেন, তাহলে হয়তোবা আমি আমার এই গরুটা বিক্রি করে আমি নিজে একটা বড় বিপদের হাত থেকে নিজে বাঁচতে পারবো, আমার পরিবারকে বাঁচাতে পারবো। এই গরুটার পেছনে আমার অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে, আপনারা বিশ্বাস করবেন না। যদি কোনো ভাই গরুটা কেনেন, আমি তাকে খাতা কলমে হিসাব দেখায় দেব। আমি যে গরুটার যা দাম চাইছি তার চেয়ে বেশি টাকা আমার এই গরুর পিছনে ইনভেস্ট হয়ে গেছে। আমি আপনাকে লাইভ প্রুফ সহ দেখাতে পারবো। তাও আমি চাই যে আমার লস হোক, কিন্তু আমার এই গরুটা আমি এবার বিক্রি করতে চাই। তাই আমি একটা হৃদয়বান একটা ভাইয়ের কাছে অনুরোধ করবো যে ভাই আমার এই গরুটা দেখেন, গরুটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, গরুটা দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। কত বড়লোক মানুষ আছে না বাংলাদেশে, কত বড়লোক প্রবাসী মানুষ আছে, ইউটিউব চ্যানেলে হাজার হাজার ডলার দিচ্ছেন, অথচ আমি একজন তরুণ উদ্যোক্তা, আমি এরকম হুমকির মুখে পড়ছি ভাই। আমি চাইছিলাম যে আমার এই গরুটা বিক্রি করে চাকরির পিছনে না ছুটে আমি ব্যবসাটা বড় করব, খামারটা বড় করব। না, সেরকম চিন্তা ভাবনা থেকে আমার মনে হয় এখন সরে আসতে হবে আমাকে।
কারণ আমি যদি আমার এই গরুর ন্যায্য মূল্যটা না পাই, আমি কিভাবে আমার চিন্তাভাবনাটাকে আমি বড় করব। আমি আমি আপনাদের কাছে সাহায্য চাই ভাই, যে কেউ যার সামর্থ্য আছে এই গরুটা নেওয়ার, আপনারা বড় বড় অ্যাগ্রো ফার্ম থেকে না নিয়ে একটা ভাই অন্তত যদি আমার কাছ থেকে এই একটা গরু কেউ নিতেন ভাই, আমি অনেক বড় বাঁচা বেঁচে যেতাম।